আসসালামু আলাইকুম। দেখতেই পারছেন নিয়ে আসছি আমরা আপনাদের কাছে অনেক রিবন্ডিং। এই যে রিবন্ডিং, এই যে রিবন্ডিং, এখন তো অনেক রাত, তারপরও রিবন্ডিং কিন্তু কমতি নেই আলহামদুলিল্লাহ। দেখতেই পারছেন এখন বাজে প্রায় এগারোটা, এগারোটার মধ্যে অনেক আপুরা আমার পার্লার ভিড় করতেছে আলহামদুলিল্লাহ। রিবন্ডিং এর কোনো বিকল্প নেই। এই যে আপু ফেসিয়াল করে আসছে, তারপরেও এই যে রুমে দেখেন সব আপুরা বসে আছে। এই যে দেখেন, এই যে দেখেন সব আপুরা আমাদের পার্লারে ভিড় করতেছে আলহামদুলিল্লাহ। যারা যারা আমাদের কাছে রিবন্ডিং করতে চান কম প্রাইজের মধ্যে চলে আসেন। দেখেন আমরা কিন্তু খুবই কম প্রাইজের মধ্যে রিবন্ডিং করে থাকি। অফার অফার অফার, ধামাকা অফার, মাত্র যে কোনো চুল রিবন্ডিং তিন হাজার টাকা, যে কোনো চুল রিবন্ডিং মাত্র তিন হাজার টাকা। যারা যারা রিবন্ডিং নিতে করতে চাও চলে আসো। আমাদের কিন্তু অফার চলতেছে, অফার থাকবে সাতাশ রোজা পর্যন্ত মাত্র তিন হাজার টাকা করে যে কোনো চুল রিবন্ডিং। সব আপুরে রিবন্ডিং। এখন তো অনেক রাত, দশটা বাজে, দশটা বাজে, অনেক রিবন্ডিং সিরিয়ালে আছে আলহামদুলিল্লাহ। যারা যারা রিবন্ডিং করতে চান চলে আসেন, ঠিক আছে? আপুরা তো তিনজন আসছো না? তুমি একজন, তোমরা তিনজন, তিনজন, ওরা আসছে তিনজন, সব মানে গ্রুপ আসছে তিনজন, পাঁচজন, দুইজন করে সবাই আসছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। দেখতেই পারছেন আপুগুলা চুল শেষ করে আরেকজন চলে আসলো আমাদের মাঝে। আমরা কিন্তু অনেক ভিড়ের মধ্যে দাঁড়া আছি। অফার অফার অফার, সাতাশ রোজা পর্যন্ত ধামাকা অফার। যারা যারা আসতে চাও সাতাশ রোজার মধ্যে চলে আসবেন সবাই, সাতাশ রোজার মধ্যে সবাই চলে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা শেয়ার করার জন্য। অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন অ্যান্ড আমাকে পাশে পাবেন। আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন সব ধরনের কাজ উপহার দেওয়ার জন্য। আপনারা আসবেন প্লিজ প্লিজ প্লিজ, অন্তত একটা বার আমাদের পার্লারটা ভিজিট করে যাবেন, ঠিক আছে? আমাদের কেউ কোন ধরনের কাজ করে কীরকম ফ্যাসিলিটি দিয়ে অবশ্যই আসবেন। ভালো থাকবেন, আমাদের সাপোর্ট দিবেন। আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার, নোরের চালা বাজার, মসজিদের সামনে। Mobile number zero one seven three double four seven zero four double eight. আমাদের কিন্তু ঈদের দিনও পার্লার খোলা থাকবে, যারা যারা আসার ইচ্ছা আছে অবশ্যই চলে আসবেন আমাদের পার্লার। আমরা ঈদের দিনও সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত, নয়টা পর্যন্ত পার্লার খোলা রাখবো। অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন, অবশ্যই আসবেন। সাতাশ রোজা পর্যন্ত হিউজ পরিমাণ অফার, যে কোনো হেয়ার কালার মাত্র তিন হাজার টাকা, সাথে যে কোনো হেয়ার কাট ফ্রি। তারপর চলতেছে যে কোনো রিপিটিং তিন হাজার টাকার সাথে হেয়ার কাট ফ্রি। বোটক্স সাত হাজার টাকা, ডিপ শাইনিং সাত হাজার টাকা, ক্যারাটিন পাঁচ হাজার টাকা। যারা যারা করার ইচ্ছা আছে চলে আসেন। বেনি পাম্প দুই হাজার, সফট পাম্প দুই হাজার, স্ট্রেট পাম্প দুই হাজার। যারা যারা করবেন অবশ্যই আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার। Thank you so much সবাইকে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ এসেছে এখন।